Hello everyone, welcome to my channel. আজকে আমরা জানব Person কাকে বলে, Person কত প্রকার ও কি কি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব Person বা পুরুষ কাকে বলে। সেন্টেন্স বা বাক্যে যে নাউন বা প্রোনাউনকে আশ্রয় করে ভার্বের কাজ সম্পন্ন হয় তাকে Person বা পুরুষ বলে। যেমন দেখো, I eat rice. এখানে দেখো আই হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে ভার্ব। তাহলে এখানে দেখো কাকে আশ্রয় করে ভার্বের কাজ সম্পন্ন হচ্ছে না আই, আমাকে। তাহলে এখানে আই হচ্ছে Person. এবার আমরা জানব Person কত প্রকার ও কি কি। Person তিন প্রকার, যথা ফার্স্ট Person বা উত্তম পুরুষ, সেকেন্ড Person বা মধ্যম পুরুষ এবং থার্ড Person বা নাম পুরুষ। এবার আমরা জানব ফার্স্ট Person কাকে বলে। সেন্টেন্স বা বাক্যে আমার সাথে সম্পর্কিত শব্দগুলোকে ফার্স্ট Person বলে। তাহলে আমি রিলেটেড যা কিছু রয়েছে সেগুলি সব হচ্ছে ফার্স্ট Person. যেমন দেখো I, we, me, us, my, our ইত্যাদি। এবার আমরা জানব সেকেন্ড Person কাকে বলে। সেন্টেন্স বা বাক্যে তোমার সাথে সম্পর্কিত শব্দগুলোকে সেকেন্ড Person বলে। তাহলে তুমি রিলেটেড যা কিছু রয়েছে সেগুলি সব হচ্ছে সেকেন্ড Person. যেমন দেখো you, your, yours ইত্যাদি। এবার আমরা জানব থার্ড Person কাকে বলে। সেন্টেন্স বা বাক্যে আমি এবং তুমি সম্পর্কিত শব্দগুলো ছাড়া অবশিষ্ট সবগুলোকে থার্ড Person বলে। যেমন দেখো he, she, him, her, his, they, them, their, boy, girl, Rahim ইত্যাদি।